নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. বিশেষ ভিডিও এটা বার্ষিক রাশিফল। চোদ্দোশো তিরিশের অবসানে চোদ্দোশো একত্রিশ নতুন একটি বাংলা বছর আবার শুরু হতে চলেছে। তো প্রত্যেকটি রাশি এবং লগ্নের কেমন যেতে পারে সেই নিয়ে ধারাবাহিক তো আলোচনা থাকছে। আজকের যে আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে ধনু। যাদের ধনু রাশি তারা যেমন শুনবেন, যাদের অন্য রাশি কিন্তু লগ্ন ধনু তারাও কিন্তু অতি অবশ্যই শুনবেন। আমি দুটো ক্যালকুলেট করেই কিন্তু এই ফলটা বলছি। আজকে যারা নতুন দেখছেন বা শুনছেন প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। যারা আজকে শুনছেন তাদের প্রত্যেককেই শুভকামনা জানাই। ঈশ্বরের কাছে এই প্রার্থনা, আপনাদের নতুন বছর খুব ভালো যাক, শান্তিতে থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন। যারা নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। আর যারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে চাইছেন তারা ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখতেই পারেন। চলে আসি মূল আলোচনায়। চোদ্দোশো একত্রিশ ধনু রাশি এবং ধনু লগ্নের আর্থিক ও কর্মজীবনের প্রগতির বছর বলা যেতেই পারে। বৃহস্পতি প্রভাবিত ধনু দ্বিস্বভাবযুক্ত এবং অগ্নিতত্ত্বের ঘর। মেষ রাশিতে রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি, তিনি শুক্রের নক্ষত্র ভরণীতে অবস্থান করছেন বছর শুরুর সময় এবং ভাগ্যপতি রবির সঙ্গে তার সংযুক্তি থাকছে, ফলে ইন্ডিকেশনটা কিন্তু বেশ ভালো। ফলত চোদ্দোশো তিরিশ সালের বেশ কিছু প্রতিকূলতা কেটে সাফল্যের ইঙ্গিত দিচ্ছে। রাশি অধিপতি এবং ভাগ্যপতি এই অবস্থান দীর্ঘ বারো বছর পর মেষ রাশিতে কিন্তু সংঘটিত হচ্ছে। মেষে আপনাদের রাশি ও লগ্ন সাপেক্ষে মেষ যে ঘর সেটা আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষ স্থানটা কিন্তু পঞ্চম। এবার চলে আসি ক্ষেত্র ধরে ধরে আলোচনায়। প্রথমেই বলি স্বাস্থ্যক্ষেত্র। এবছর স্বাস্থ্যের দিকে খুচরো কিছু সমস্যা থাকতে পারে, বড় কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু ধরুন দু একজনের ব্যতিক্রম, তাদের ব্যক্তিগত জন্ম ছক আলাদা, তাদের ক্ষেত্রটা হয়তো আলাদা। এবার যেটা বলার দরকার আছে, যারা ধরুন উরু বা থাই এ সমস্ত জায়গা থেকে কোনো রোগ ভুগে ভুগছেন, ব্যথা বেদনায় ভুগছেন, বা কোনো টিউমার বা ক্যান্সার এই ধরনের খুব জটিল রোগে ভুগছেন, তারা কিন্তু কিছুটা রিলিফ এই বছর কিন্তু পেতে চলেছেন। সমস্যা মূলত থাকছে মনে, আপনাদের একটা উদ্বেগ, একটা অশান্তি, সর্বক্ষেত্রে একটা টেনশন, এটা কিন্তু কম বেশি ধনুর থাকছে। তবে বলবো এটাকে বিশেষ গুরুত্ব দেওয়ার দরকার নেই, কারণ খুব বেশি নেগেটিভ হওয়ার সম্ভাবনা কিন্তু তেমনভাবে থাকছে না। তার কারণ ওই যে বললাম, ভাগ্যের সংযুক্তি, ভাগ্যের সাহায্য। এই সময় অনেকের কিন্তু রাতের ঘুমের কোনো সমস্যা হতে পারে। বাবা তুলনামূলক ভালো থাকবেন, মায়ের স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন থাকছে। সন্তানরা মোটামুটি তাদের স্বাস্থ্য মন্দ নয়, তাদের মতিগতির দিকে কিন্তু একটু নজর দেওয়ার প্রয়োজন থাকছে। চলে আসি অর্থভাগ্যে। বিগত বছরের শেষ দিকে ধনুর ব্যয় বৃদ্ধির একটা কিন্তু প্রবণতা দেখা গিয়েছিল। সবসময় যেন মানে সময়টা এরকম ফিল করছিলেন, সময় যেন থমকে আছে, কিছুতেই যেন চাকা ঘুরছে না। এ বছর আর্থিক শ্রীবৃদ্ধির বছর, আর্থিক বৃদ্ধির আপনারা মুখ দেখবেন। নতুন চাকরি প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকছে। প্রমোশন হলেও কর্মক্ষেত্রের পরিবেশ কিন্তু অনুকূলে থাকার নাও থাকতে পারে, কিন্তু ওই ভাগ্যের জোর, ভাগ্যের জোরে বেঁচে যাবেন। একটা কথা আপনাদের বলার দরকার, সপ্তমপতি বুধ তিনি কিন্তু রাহুযুক্ত হয়ে বছর শুরু হচ্ছে, ফলত আকস্মিক কিছু প্রাপ্তি হলেও ব্যবসার ক্ষেত্রে কিছু পরিকল্পনার ত্রুটি থাকতে পারে। লোভের বশে অতিরিক্ত বিনিয়োগ কিন্তু করবেন না, কাউকে অতি বিশ্বাস করার প্রয়োজন নেই। যারা স্বনিযুক্ত ক্ষেত্রে যুক্ত আছেন তাদের বলবো দূরের বা বৈদেশিক কোনো ক্ষেত্র থেকে আপনাদের কিন্তু যোগাযোগ বাড়তে পারে, সেখান থেকে আপনারা উপকৃত হতে পারেন। যারা ক্রিয়েটিভ লাইনে যুক্ত আছেন তাদের অগ্রগতি বজায় থাকবে। দু একজনের কথা তো আলাদা, সেটা আগেও বলেছি, তাদের ব্যক্তিগত জন্মছকটা হয়তো কোনো ম্যাটার করে, নিশ্চয়ই করে। এবছর আত্মীয় পরিজন বৃদ্ধি, তাদের সঙ্গে সদ্ভাব বৃদ্ধি, সন্তান সুখ, এটা কিন্তু সম্ভব। অনেকের হয়তো সন্তান হচ্ছিল না, কিন্তু এবছর অনেকেই কিন্তু সন্তানের মুখ দেখবেন। আত্মীয়র সঙ্গে অনেকের হয়তো মনোমালিন্য ছিল, তার অবসান হতে চলেছে এই নতুন বছরে। প্রেম ভেঙে না গেলেও প্রেমের ক্ষেত্রে মাঝে মাঝে কিন্তু সম্পর্কের অবনতি হতে পারে, বিশেষত বছরের প্রথম দিকে। তারপরে অবস্থানটা আস্তে আস্তে বদল হবে এবং সেটা ঠিকঠাক হয়ে যাবে। এই বছর ধনুর অনেকেরই কিন্তু হঠাৎ বিয়ে হয়ে মানে হঠাৎ ঠিক হয়ে বিয়ে হয়ে যেতে পারে।
এক্ষেত্রে একটা সাবধান বাণী আছে, অবশ্যই জটক বিচার করিয়ে তারপরে কিন্তু এখানে এগোনো উচিত হবে, কারণ সপ্তমপতি রাহু যুক্ত হয়ে বছর শুরু করছে, সেখানে উচ্চস্থ শুক্রের সঙ্গে একটা সহাবস্থান তার থাকছে, নিজ ভঙ্গ যোগ আপনাদের চতুর্থ ক্ষেত্রে অবস্থান অবস্থান দিয়ে কিন্তু বছর শুরু হচ্ছে। এক্ষেত্রে বিবাহ পরবর্তী ক্ষেত্রে গিয়ে কোনো ঝামেলা এড়াতে গেলে অবশ্যই যারা বিশ্বাস করেন তারা বিশ্বাস করবেন, আর যারা করেন না তাদের কথা তো আলাদা। অবশ্যই বলবো কাউকে দিয়ে একটু জটকটা কিন্তু অবশ্যই বিচার করানো উচিত হবে, অন্তত ভবিষ্যতের কথা ভেবে। বিদ্যাক্ষেত্রের কথা বলবো, নিম্ন বিদ্যায় মনোযোগ দাবি করছে, মনোযোগটা কিন্তু ভীষণ প্রয়োজন, মন চঞ্চল থাকতে পারে। আর একটা সময় দেখবেন অনেক সময় পড়ছেন অনেক কিছু, কিন্তু মনে রাখার একটা সমস্যা হতে পারে নিম্নবিদ্যায় যারা আছেন, যাদের আপ টু উচ্চ মাধ্যমিক সেই পর্যন্ত। উচ্চবিদ্যা মন্দ নয়, অনেকাংশেই কিন্তু সাফল্য মিলতে চলেছে। আইনি ক্ষেত্রে সফলতা মিলবে, সেই তার সম্ভাবনাও কিন্তু থাকবে। এবং যেহেতু বছর শুরু হচ্ছে ভাগ্যপতি এবং রাশি তথা লগ্নাপ লগ্নাধিপতির সংযোগে, ফলে কোথাও একটা যেন পজিটিভ ভাইব্রেশনটা তৈরি থাকবে আপনাদের জন্যে। এটা অধিকাংশ ক্ষেত্রেই এই রেজাল্ট আপনারা পাবেন। ভূমি, বাড়ি কিনতে গেলে কিন্তু খুব পর্যালোচনা করে তবে কিন্তু কেনার প্রয়োজন আছে। চতুর্থ ক্ষেত্রে কিন্তু রাহু অবস্থান করছেন এবং সেখানে আপনাদের সপ সপ্তমপতি এবং আপনাদের একাদশপতির একটা সংযোগ, সেটাও কিন্তু দিয়ে বছর শুরু হচ্ছে। তো বলবো যে বাড়ি বা ভূমি কিনতে যান সেখানে কিন্তু বাস্তুটা একবার দেখিয়ে নেওয়ার প্রয়োজন থাকছে, কারণ বাস্তু ডিস্টার্ব অনেকের ক্ষেত্রেই কিন্তু, বা বাস্তুর কোনো সমস্যা, হয়তো বাড়ি কিনতে যাচ্ছেন না আপনারা, যে বাড়িতে বাস করছেন সেখানেই কিছু ভাঙাচুরো করে কোথাও নতুন নির্মাণ করছেন, সেখানেও কিন্তু কোনো একটা বাস্তুর সমস্যা হয়ে যেতে পারে। বি কেয়ারফুল, সেক্ষেত্রে বাস্তুর একটা রেকটিফিকেশন বা কোনো রকম গাইডলাইন সেটা নেওয়ার প্রয়োজন থাকছে। একটা কথা আপনাদের বলবো, এবছর বাড়ি বা ভূমির থেকে কিন্তু আপনাদের ফ্ল্যাট কেনার একটা প্রবণতা বাড়বে বা নতুন ফ্ল্যাট হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। কিন্তু সেক্ষেত্রেও বলবো আইনি ক্ষেত্রে পর্যালোচনা দেখে শুনে কাগজপত্র তবে কিন্তু এগোবেন। কারুর কথায় বিশ্বাস করে বা কারুর কথায় প্ররোচিত হয়ে কোনো টাকা ইনভেস্ট কোথাও কিন্তু করবেন না। কোনো মধ্যস্বত্বভোগী আপনাদের যোগাযোগ করিয়ে দিচ্ছে এমন কোনো কথায় প্রভাবিত হয়ে কিছু করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু মুশকিল আছে। যারা সন্তান সম্ভবা মা তারা একটু সাবধানে থাকবেন, তবে বিশেষ ভয়ের কিন্তু কোনো কারণ দেখা যাচ্ছে না।
একটা কথা বলার আছে, যারা বিদেশে থাকেন এবছর কিন্তু তাদের আপনাদেরও কর্ম উন্নতির সম্ভাবনা থাকছে, নতুন যোগাযোগের সম্ভাবনা থাকছে এবং সেই নতুন যোগাযোগ থেকে কিন্তু আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধির একটা যোগ থাকছে। একটা জিনিস আমি কিন্তু মিস করে গেছি, সেটা হচ্ছে দাম্পত্য ক্ষেত্র কেমন থাকবে। দেখুন, সপ্তম পতি তিনি রাহুযুক্ত হয়ে এবং শুক্রযুক্ত হয়ে চতুর্থ ঘরে থেকে কিন্তু বছর শুরু হচ্ছে। দাম্পত্য ক্ষেত্রে মাঝে মাঝে কোনো রকম গণ্ডগোল থাকলেও এবছর দাম্পত্য ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা দেখাচ্ছে। দাম্পত্য ক্ষেত্রে বলা যেতে পারে একটা সুখী দাম্পত্য অনেকাংশেই সেই ভাইব্রেশন আসছে এবং সেটা থাকছে। দেখুন, কোন সম্পর্কে না টুকটাক অশান্তি হয়, কিন্তু সেটাকে বাড়তে দেবেন না, এটা একটু মাথায় রাখবেন। তো মোটামুটি একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করলাম। মাসিক রাশিফল তো থাকেই, সেগুলো আপনারা দেখবেন। সর্বোপরি অনুষ্ঠানটি কেমন লাগলো কমেন্টসে কিন্তু জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, নমস্কার।